পাশা খেলবো রে পাশা খেলবো রে। একদিন মাটির ভিতরে হবে ঘর, রূপেরি গৌরবে সাজিয়াছ সোনা দানা কত কি আর রাজকী পোশাক, রূপেরি গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকী পোশাক। যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, পড়ে রবে মাটির ভেতর। কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, করিয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, মধ্যপথে থামলো গাড়ি উপায় বুদ্ধি মেলে না, মধ্যপথে থামলো গাড়ি উপায় বুদ্ধি মেলে না। গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না।
আমরা একটানা কয়েকটা গান করলাম, আর একটা মানে সমসাময়িক কিছু গান আছে, গান আছে, অনেক গান আছে, একটু আমাকে সময় দেবেন।
তুমি গাছের পাতা ছিঁড়ে করো আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা। সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না। তুমি গাছের পাতা ছিঁড়ে করো, তুমি গাছের পাতা ছিঁড়ে করো আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা। ভাই ব্যঞ্জটা আর মেন ভোকালটা বাড়ান। Hello hello hello. একবারই পাওয়া যায় রে জীবন, ভালোবেসে যেন হয় রে মরণ। একবারই পাওয়া যায় রে জীবন, ভালোবেসে যেন হয় রে মরণ। আমি মিশে যাব মনের মাঝে, আমি মিশে যাব মনের মাঝে, কিছুই চাই না, কিছুই চাই না, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা। গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িত যাত্রা গান হইত, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। হিন্দু বাড়িত যাত্রা গান হইত, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। জারি গান বাউল গান আনন্দের তুফান, জারি গান বাউল গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম আমরা, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন আইতো গাজির গান হইতো, রঙে ঢঙে গাইতো আনন্দ পাইতাম। বর্ষা যখন আইতো গাজির গান হইতো, রঙে ঢঙে গাইতো আনন্দ পাইতাম। কে হবে মেম্বার কে বাগান সরকার, কে হবে মেম্বার কে বা গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম হায়রে, আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। করি সে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। করি সে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হইতে দিন আসে যে কঠিন, দিন হইতে দিন আসে যে কঠিন, গরিব দিনহীন কোন পথে যাইতাম বাবু, গরিব দিনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এই গানটা আমাদের গানওয়ালার সাথে অত্যন্ত প্রাণবন্ধন ভাবে আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, আমাদের অভিভাবক এম শাহেদুজ্জামান কোয়েল ভাই গিয়েছেন। আমি ভাইয়ের জন্য সবার কাছে করজোরে অনুরোধ করছি করতালির জন্য। ধন্যবাদ।
প্রিয় দর্শক, তিস্তা টিভির ফেসবুক লাইভে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হয়েছে আমি সুলতান আহমেদ। দর্শক, আপনাদের জানিয়ে রাখি,
সুন্দর করে আপনার কবিতা শুনবেন।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় আজকে কিন্তু দিনব্যাপী অনির্দিষ্টকালের জন্য রেলপথ ও সড়কপথ অবরোধ করা হয়েছে।
আমাদের।
এই অবরোধের ডাক দিয়েছেন আন্তনগর ট্রেন বাস্তবায়ন আন্দোলন পরিষদ।
আর রাতব্যাপী যে আন্দোলনকারীরা যে এখানে অবস্থান করছে তাদেরকে তাদের মনে উৎফুল্ল এবং আনন্দ জোগাতেই কিন্তু আজকে গানওয়ালা টিম এখানে গান উপস্থাপন করছেন। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সবাই সঙ্গে থাকুন।
গান কিন্তু অনেক হবে, আমি বলে নিই একটু, অনেক গান হবে, আপনারা একটু যদি আমাদের সময় দেন, কারণ গান হচ্ছে এমন একটা জিনিস যে গানে ভাবে। আচ্ছা, আমরা গানের আর ভাইয়ের একটা পছন্দের গান আছে, এই পছন্দের গানগুলো শেষ করে আমরা আমাদের গানে চলে যাব। গান ওয়ালা টিমের আমাদের কিছু গান আছে। আচ্ছা, হ্যালো।
হ্যাঁ, আপনাদের পছন্দের গান আপনারা কমেন্ট করুন, আমরা আপনাদের শোনানোর জন্য চেষ্টা করব। সঙ্গেই থাকুন।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। পালাই বহু দূরে ক্লান্ত হব ঘুরে, পালাই বহু দূরে ক্লান্ত হব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর। বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ শুয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ শুয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর, এমন আসে না ঘুম স্বার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি, হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি, শূন্য ভীষণ শূন্য মনে হয়। কে এমন হবে, কে পেয়েছে কবে, কি আর এমন হবে, কে পেয়েছে কবে, স্বপ্নগুলো স্বপ্ন হয়ে যায়। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
এ পর্যায়ে আমরা আমাদের এই চলমান আন্দোলনকে নিয়ে আমাদের একটা নতুন গান আমরা তিস্তা নিয়েও একটা গান আমরা বলছিলাম। তো এই একটা গান, যে গানটা গতকাল রাতে আমার ছোট ভাই সবুজ গানটা লিখেছে, আর আজকে সেটার সুরটা প্রচলিত সুর, আমরা সুরের কাজ করতে পারিনি। আজকে আমরা মাত্র বসছিলাম যে সুরটাকে নিয়ে আমরা একটু গানটাকে করব। তো যতটুকু পারছি তুলতে সেই গানটা আমরা অবশ্যই রেকর্ড করে আবার আমরা অনলাইনে ছাড়বো। তো যে গানটা আমরা নতুন যে গানটা সবুজ লিখছে সেই গানটা এখন একটু আপনাদের সামনে পরিবেশন করব।
হ্যালো ভাই, মূল ভোকালটা সামান্য আর একটু বাড়াই দিন তো এই গানটাতে। হ্যালো ভাই, আমাকে শুনতে পাচ্ছেন? হ্যালো, আমাদের সকলের প্রাণের দাবি কি? আমরা বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি বুড়িমারি থেকে চাই, তাই কি না? আমার দাবি তো একটাই, এই মুহূর্তে আমরা যেন এইখানে গাড়ি দুটি একদম ঢাকা যায় নামিয়ে পাই, তাই না? তো এই সমসাময়িক আন্দোলন এবং আমাদের সকলের প্রাণের দাবিটি আমি গতকাল গানের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি, প্রচলিত আমাদের উত্তরাঞ্চলের ভাওয়াইয়া সুরে। তো এই গানটা যদিও আসলে একটু পরেই গাওয়ার কথা ছিল, যেহেতু আমার গুরুজন যার কাছে আমি গান শিখি, আমি যার কণ্ঠ সারথি, উনি বলেছেন এই স্টেজেই গাওয়ার জন্য। তো শুরু করছি এবং আমার মনে হয় আপনারা সবাই গাইবেন, যেহেতু এটা আমাদের প্রাণের দাবি। ও তোমরা শোনেন রে সবাই, ও তোমরা শোনেন যে সবাই, বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি আমরা বুড়িমারি থাকি চাই। আর বুড়িমারি এক্সপ্রেস আমরা সবাই বুড়িমারি থাকি চাই। সজীব, ও ও তোমরা শোনেন রে সবাই, ও তোমরা শোনেন রে সবাই, বুড়িমারি এক্সপ্রেস ট্রেন হামরা বুড়িমারি থাকি। ও তোমরা শোনেন রে সবাই, ও তোমরা শোনেন রে সবাই, বুড়িমারি এক্সপ্রেস হামরা বুড়িমারিত চাই। বুড়িমারি এক্সপ্রেস হামরা বুড়িমারিত চাই। পাটগ্রামের হাতীবান্ধা কালীগঞ্জ আদিতমারি, চার থানার লোক পাই না, এই ট্রেনে ট্রেনে যায় হামাক ছাড়ি। পাটগ্রামের হাতীবান্ধা কালীগঞ্জ আদিতমারি, চার থানার লোক পাই না, এই ট্রেনে ট্রেনে যায় হামাক ছাড়ি। মিথ্যায় আশ্বাস দিছেন, এইবার বাস্তবায়ন চাই। মিথ্যায় আশ্বাস দিছেন, এইবার বাস্তবায়ন চাই। বুড়িমারি এক্সপ্রেস আমরা বুড়িমারিত চাই। বুড়িমারি এক্সপ্রেস হামরা বুড়িমারিত চাই। ও বাহে শোনেন রে সবাই, ও তোমরা শোনেন রে সবাই, বুড়িমারি এক্সপ্রেস আমরা বুড়িমারিত চাই। বুড়িমারি এক্সপ্রেস আমরা বুড়িমারিত চাই। আমরা উত্তরবঙ্গের মানুষ, থাকি অবহেলায়। সব জেলার লোক সব কিছু পায় নাই যে হামার বেলায়। আমরা উত্তরবঙ্গের মানুষ, থাকি অবহেলায়। সব জেলার লোক সব কিছু পায় নাই যে হামার বেলায়। মিথ্যা আশ্বাস বহুত দিছেন, বাস্তবায়ন চাই ওরে। মিথ্যা আশ্বাস বহুত দিছেন, বাস্তবায়ন চাই। বুড়িমারি এক্সপ্রেস হামরা বুড়িমারি চাই। বুড়িমারি এক্সপ্রেস হামরা বুড়িমারি চাই। পাটগ্রামের হাতীবান্ধা কালীগঞ্জ আদিতমারি, চার থানার লোক পায় না এই ট্রেনে, ট্রেনে যায় হামাক ছাড়ি। পাটগ্রামের হাতীবান্ধা কালীগঞ্জ আদিতমারি, চার থানার লোক পায় না এই ট্রেনে, ট্রেনে যায় হামাক ছাড়ি। বুড়িমারির নামের ট্রেনটা বুড়িমারির চাই হামরা, বুড়িমারি নামের ট্রেনটা বুড়িমারির চাই। বুড়িমারি এক্সপ্রেস হামরা বুড়িমারি থাকি চাই। বুড়িমারি এক্সপ্রেস হামরা বুড়িমারি থাকি চাই। ও ভাই শোনেন রে সবাই, কোয়েল ভাই শোনেন রে সবাই, বুড়িমারি এক্সপ্রেস হামরা বুড়িমারি থাকি চাই। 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 এই গানটা আমি অতি ক্ষুদ্র একটা মানুষ, সবুজ সরকার, আমি লিখেছি এবং সুর করেছি।